Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কচু শাকের ঘন্ট। এর জন্য আমি এখানে কচু শাক পাতা সহ ডাল সহ কেটে নিয়েছি। এখানে আমি মাছের কাঁটা নিয়ে নিয়েছি, এখানে জল নিয়ে নিয়েছি, নর্মাল জল। এটা আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, আমি জিরে বাটা নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এখানে আমি সামান্য একটু রসুন নিয়ে নিয়েছি থেতো করে, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটু জিরে নিয়ে নিয়েছি, এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে আমি প্রথমেই যেটা করব, আমি মাছের কাঁটাটাতে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। আমি এখানে কিন্তু কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে ইলিশ মাছের মাথা বা কুচো চিংড়িও নিতে পারেন। তেলটা গরম হয়ে গেল। এবারে আমি মাছের কাঁটাগুলোকে ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নেব। আমার মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি দেব তেলটা। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেল। এবারে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি গোটা জিরেটা দিয়ে দিলাম। আমি রসুন, থেতো করা রসুনটা দিয়ে দিলাম। আমি একটুখানি ভেজে নিচ্ছি, আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি আরেকটু ভেজে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি ডাল পাতা সহ। আমি একটু নেড়ে নিচ্ছি।
এটা কিন্তু বনের কচু। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। এবার আমি একটু ঢেকে রাখছি। এবারে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এই যে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আমি একটু নেড়ে দিলাম। আমি আবার একটু ঢেকে রাখছি। আমি 5 মিনিট পরে ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। এই যে একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কচু শাকে কিন্তু তেলটা একটু বেশি পড়বে। এবারে আমি মাছের কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি আর কিন্তু কোনো ঢাকা দেবো না। আমি 5 থেকে 10 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার কচু শাকের ঘন্ট। আমি উপর থেকে সামান্য একটু কাঁচা তেল দিচ্ছি, ব্যাস, আর দেব না। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢেকে রাখছি 2 মিনিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার কচু শাকের ঘন্ট। একবার এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।